হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সামার স্পেশাল একদম পিওর কটনের মধ্যে কিছু টু পিস আর হচ্ছে থ্রি পিস দেখিয়ে দিব। ওকে, ওয়ান পিস আর টু পিস।
ওয়ান পিস।
ওকে, এই যে ফার্স্টে দেখাবো ওয়ান পিসগুলি।
ওয়ান পিস
এই যে দেখুন, এটা কাফতান গলায় আছে, সামনে হচ্ছে এই স্টাইলে, চাইলে ম্যাটারনিটি ড্রেস হিসেবেও নিতে পারেন, ওইরূপভাবেই রয়েছে। এটা কত পড়বে?
এটা পড়বে 800 টাকা।
800 টাকা। সাইজ 36 থেকে 46। এটা কিন্তু চাইলে ম্যাটারনিটি যারা তারাও নিতে পারেন। ওকে, দুইটা কালার হবে।
এটা দুইটা কালার,
এই যে আরেকটা হালকা কালার, হালকা কফি কালারের মধ্যে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 850। সাইজ হচ্ছে সেম 36 থেকে 46। এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু 6-7 স্টাইলে আছে না, এটা কামিজের মধ্যে, যেটা আবার হাতের কাজ করা আছে তসরের মধ্যে, খুব সুন্দর। এটা কত?
এটা সেম,
850 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন।
এটা সিল্কের ভিতরে,
এটা হচ্ছে সিল্ক, রয়্যাল সিল্কের মধ্যে, যে নিচে লেস করা আছে প্লাস হাতায় লেস করা থাকবে। ওকে, সেম প্রাইস 850 টাকা। ওকে,
এটা একটু আলাদা থাকবে প্রাইস।
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট টাইপের, কারণ এটা দেখুন হাতের কাজ করা। এগুলো হচ্ছে বড় বড় শোরুমের যে বুটিক্স কালেকশনগুলো সেগুলোই কিন্তু। এটা কিন্তু সামনে আপনার এরকম কুচি কুচি করা, আবার সাইডে কিন্তু ফাড়া থাকবে। হ্যাঁ, এটা কত?
এটা 900 টাকা,
900 টাকা। ওকে, তো যাদের পছন্দ হয় নিতে পারেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে, খুব সুন্দর। ফুললি হচ্ছে আপনার স্কিন প্রিন্ট করা থাকবে, তার মাঝে মাঝে হচ্ছে এই যেরকম করে মিরর প্লাস সুতোর কাজ। আর এটার কাটটা হচ্ছে এই স্টাইলে থাকবে। ওকে, খুব সুন্দর, 850 টাকা। তো যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দেবেন। এটা আরেকটা কালার মেবি, এটা 900, এটা 900 টাকা।
900 করে।
আচ্ছা, এই ডিজাইনটা দুইটা কালার 900 টাকা।
এটা দুইটা কালার,
এগুলো কিন্তু খুবই স্টাইলিশ, চাইলে স্টুডেন্টরা নিতে পারেন। ওকে, 900 করে। এই ফ্যাব্রিকগুলো কিন্তু আরও আরামদায়ক। এই যে দেখুন, গলায় বাটন করা থাকে, বেসিক কামিজ যেমন হয় ওই টাইপেরই, বাট খুবই ক্লাসি। সাইডে হচ্ছে একটু ফতুয়া স্টাইলে ফাড়া থাকবে, মানে 6-7 স্টাইলে।
এটা তিনটা কালার
এটার তিনটা কালার, প্রাইস কত?
900।
900 টাকা করে। ব্লু কালার, ওকে, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে যে অলিভের মধ্যে। ওকে, সেম প্রাইস। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা আবার সিল্কের মধ্যে।
সিল্কের ভিতর প্রাইসটা আলাদা থাকবে।
এই যে দেখুন, গলায় কাজ করা আছে এভাবে কামিজ। এটা কত পড়বে?
এটা 1000 টাকা,
1000 টাকা। এটার কিন্তু কোয়ালিটি খুব ভালো, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। হোলসেলও অ্যাভেলেবেল আছে। এটাও সিল্কের মধ্যে। ওয়াও, এটার কালারটা নাইস, অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর কিন্তু। এটাও 900 টাকা।
1000।
এটা 1000 টাকা। আচ্ছা, সিল্কেরগুলো 1000 টাকা করে। ওকে, তারপরে এগুলো হচ্ছে, এগুলো ওয়ান পিস। এই যে দেখুন, গলায় লেস করা, সাইডে লেস থাকবে, তারপর ফাড়াতো লেস, তারপর হাতায় হচ্ছে পাইপিং করা থাকবে।
স্টিল থাকবে,
ওকে, খুব সুন্দর। এগুলো খুব সফট কাপড়ের মধ্যে, 1000 টাকা করে।
প্রাইস 1000 টাকা। এটা দুটো কালার,
দুইটা কালার, আরেকটা হচ্ছে এই যে 1000 টাকা করে। সাইজ সেম 36 থেকে 46। একটু কোয়ালিটিফুল কিছু কিছু নিতে চাইলে এগুলো নিতে পারেন। এগুলো, এটা আবার সামনে হচ্ছে দেখুন চিকেন কাজ করা।
ওকে, কত পড়বে?
এটা 900 টাকা।
900 টাকা। ওকে, এটা খুব সুন্দর দেখুন, এই যে গলায় এভাবে কাজ করা থাকবে, নিচেও কিন্তু কাজ, প্লাস হচ্ছে টার্সেল করা আছে, হাতেও টার্সেল করা থাকবে। ওকে, 1000 টাকা।
এটা 1000।
এটা আবার একটু খাদির মধ্যে থাকবে, এটা একটু স্টাইলিশ, পুরোটা কাজ করা, সাইডে পকেট থাকবে, আর নিচে হচ্ছে এই ডিজাইনটা থাকবে। ওকে, হাতাটাও খুব সুন্দর, হাতাটা একটু শার্ট স্টাইলে আসবে, শোল্ডারে হচ্ছে আপনার ফ্লাফি করার, হাতায় হচ্ছে এই স্টাইল।
এটা দুটা কালার।
কত পড়বে?
1000 টাকা।
1000 টাকা করে। ওকে,
এই যে এটা একটু আলাদা প্রাইস আসবে।
এটাও খুব সুন্দর, এই যে গলায় কাজ করা, দুই পাশে কিন্তু পকেট করা আছে। ওকে, কত পড়বে?
এটা 1200।
1200 টাকা। ওকে, তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সব নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন। এটা কিন্তু সামনে ফ্রক স্টাইলে আছে, এই যে এটা চাইলে কোনো পার্টিতেও পরতে পারবেন, সামনে কুচি করা আছে, চাইলে ম্যাটারনিটি ড্রেস হিসেবেও বেস্ট হবে, হাতেও কাজ করা আছে। ওকে, কত পড়বে?
এটা 1200 টাকা।
1200 টাকা। এটা হচ্ছে ছয় সাট স্টাইলে একটা আনারকলি, এই যে গলায় কাজ করা আছে, আর এই যে ছয় সাট, আর এটা কিন্তু নিচে কাজ করা আছে। ওকে, কত?
1200।
1200 টাকা। এখন দেখাবো কিছু টু পিস।
2 piece pant
ওকে, আচ্ছা, এটা হচ্ছে টু পিস হবে, এই যে গলায় কাফতান কাজ, কাফতান স্টাইলে আছে, আর নিচেও কিন্তু এভাবে লেস করা থাকবে তিনটা লেয়ারে, হাতেও লেস করা আছে। এটা কামিজটা,
প্যান্ট
সাথে প্যান্ট। ওকে, কত পড়বে?
1100।
1100 টাকা। ওকে, তো যাদের মনে হয় নিতে চান, সামার স্পেশাল কিন্তু একদম আইডিয়াল। এই যে দেখুন, এটাও সেম ভাবেই থাকবে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ। 1100 টাকা, সাইজ সেম 36 থেকে 46। তো ওকে, তো আরও ডিজাইন আছে, সবে আসলে কিন্তু আরও অনেক অনেক ডিজাইন পাবেন, তো চলে আসতে পারেন। এটা মিষ্টি কালারের মধ্যে একদম 36 থেকে 46 বডি পেয়ে যাবেন। সাথে হচ্ছে আপনার সালোয়ার, মানে টু পিস, ওড়না থাকছে না, সালোয়ার আর কামিজ। ওকে, তারপর একটা দেখাচ্ছি কটন প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট ছিল, আর এগুলো হচ্ছে কটন প্রিন্টের মধ্যে। এটা ওই স্টাইলেরই, জাস্ট কাপড়টা চেঞ্জ আর কি। লেস করা থাকবে, হাতেও লেস করা থাকবে। ওকে, এটা কামিজটা, সাথে হচ্ছে সালোয়ার। ওকে, কত পড়বে?
1100।
1100 টাকা। ওকে, এটা দেখুন খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে, পিঙ্ক মিষ্টি টাইপের একটা কালার। ওকে, সাথে হচ্ছে সালোয়ার। এটাও সেম 1100 টাকা। সাইজ কিন্তু সেমই পাবেন আপনার 36 থেকে 46। তারপর আছে ব্ল্যাক কালার।
ওকে, সাথে হচ্ছে সালোয়ার, ১১০০ টাকা করে। যে প্রিন্টটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন। ভিডিও শেষে অ্যাড্রেস থাকবে। ওকে, আর এটা হচ্ছে বাঙ্গি কালার, এটার কালারটা খুব সুন্দর, সিভিট কালারের মধ্যে। কালারটা খুবই সুন্দর, আপনার সিভিট বা গাজর কালার যেটাই বলি। সাথে হচ্ছে এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্যাব্রিকগুলো, তো যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন, কলেজ, ভার্সিটি বা অফিস পারপাস। ১১০০ টাকা করে এই টু পিসগুলো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও কিন্তু সুন্দর। ওকে, লেন্থও কিন্তু অনেক বেশি আছে, মানে একদম আমরা ড্রেস বানালে যেমনটা হবে এটা ফুল রেডি সে তেমনই পেয়ে যাবে। ১১০০ টাকা করে। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা আবার ব্ল্যাক কালার লেস দিয়ে করা। ওকে, সাথে সালোয়ার, সালোয়ারে কিন্তু এলাস্টিক করা আছে, ফ্রি সাইজে থাকবে সাইজ অনুযায়ী। ১১০০ টাকা প্রাইস। এটা হচ্ছে আপনার দেখুন একটু কালারফুলের মধ্যে, এটাও নিতে পারেন। সাথে হচ্ছে সালোয়ার। ওকে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, ১১০০ টাকা প্রাইস। লাস্ট একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা অফ হোয়াইটের মধ্যে থাকবে। এটা দেখুন, এটা স্টাইলটা খুব সুন্দর, এখানে কাঠের বাটন দিয়ে বাটন করা আছে। ওকে, আর সাথে সালোয়ার। ওকে, প্রাইস সেম আপনার হচ্ছে ১১০০ করে। এটা হচ্ছে নুহা বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় ৩-৫৭ নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।